জীবনে বিষয় যাই হোক, চাইলে কি আর পাওয়া যায় বলেন? চাইলেই যদি পাওয়া যেত তবে জীবনে পাওয়ার পাল্লাটা না অগণিত হতো, কিন্তু এরকমটা হয় না। যা চাই তা আসলে উপস্থিত নাই বলেই চাই, আর সেটা পাওয়ার জন্য অনেক কিছু করতে হয়, অনেক কিছু ছাড়তে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, শ্রম দিতে হয়, সময় দিতে হয়, অর্থ দিতে হয়, এরকম অসংখ্য অগণিত বিষয় দিতে হয়। যারা দিতে পারে তাদের মধ্যে অনেকেই যা চায় তা পেয়ে যায়, যারা দিতে পারে না তারা পায় না। তবে যারা চেয়ে পায় না তাদের মধ্যে যারা আসলে অভিযোগ করে যে আমি চাইলাম, এত করে চাইলাম, পাইলাম না, আসলে না পাওয়ার পিছনে দুটো কারণ থাকতে পারে। এক, যা চেয়েছে বা যা চাওয়া হয়েছিল তা আসলে নিজের ভাগ্যে নেই, মানে নিজের সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল কিন্তু ভাগ্যে নেই, এটা মানতে হবে। কারণ আসলে জীবনে যা চাওয়া হয় তা সব কিছু ভাগ্যে থাকে না। দ্বিতীয় আর একটা কারণ থাকতে পারে, যা চাওয়া হয়েছিল তা পাওয়ার জন্য যে ধরনের যোগ্যতা লাগে, যে ধরনের গুণ অর্জন করতে হয়, সেগুলো কারণ যাই হোক অর্জন করা সম্ভব হয়নি। বিষয় যাই হোক, তবে যেটা ভাগ্যের বিষয় সেটাকে আসলে ছাড় দেওয়াটাই ভালো, কারণ সেটা কারো নিয়ন্ত্রণে নাই। কিন্তু যা চাই তা পাওয়ার বিষয়ে নিজের যেন সর্বোচ্চ চেষ্টা করা আন্তরিকতার সহিত, এটা ভালো। কারণ আমাদের হাতে এতটুকুই আছে, আমাদের সাধ্যের মধ্যে যতটুকু থাকা সম্ভব আমরা সর্বোচ্চ ততটুকু নিজের জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে লাগাতে পারি কিংবা ব্যবহার করতে পারি। এরপরেও যদি পাওয়া সম্ভব না হয় তবে ছেড়ে দিন, সেটা হয়তো ভাগ্যে ছিল না।